একমাত্র লড়াকু সংগঠন দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ ছাত্র সংগঠন বাংলাদেশ জাতীয় ছাত্রদলের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন দীর্ঘ 17 বছর এই শেখ হাসিনা পাঠ্যপুস্তক বইয়ে শুধুমাত্র শেখ অংশগ্রহণ করেছিল। কোন পাঠ্যপুস্তক বইয়ে এই শেখ হাসিনা সরকার ষড়যন্ত্র করে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম মুছে ফেলেছে। ভাই আমার, আমরা যারা জন্মের পর আমাদের বুদ্ধি হওয়ার পর আমরা দেখেছি আমাদের বইয়ে শেখ হাসিনা ষড়যন্ত্র করে মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অন্যতম একজন মানুষ, এই বাংলাদেশের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম পাঠ্যপুস্তক থেকে মুছিয়ে দিয়েছে। ভাইরা আমার, রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম বই থেকে মুছিয়ে দিয়েছে। কিন্তু একটি কথা আছে, পাথরের লিখা নাম মুছে যাবে, কাগজের লিখা নাম ছিঁড়ে যাবে, পাতায় লিখা নাম শেষ হয়ে যাবে, কিন্তু হৃদয়ের লেখা লিখে থাকবে যেই নাম, সেই নাম কোনোদিন মুছে ফেলতে পারবে না। শেখ হাসিনা, তুমি যতই ষড়যন্ত্র করো, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম তুমি বাংলাদেশের ইতিহাস থেকে মুছিয়ে ফেলতে পারবে না। ধন্যবাদ সকলকে। এই মুহূর্তে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় ছাত্রদল জিন্দাবাদ। শহীদ জিয়াউর রহমান, তারেক রহমান, তোমার প্রতীক্ষায় বাংলাদেশ। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।